ও দয়ার নবী, আপনার কাছে আমরা জানতে চাই, নবী গো আপনি বলেন না আপনার উম্মত পীর চিনব কেমনে, হক্কানি লোক চিনব কেমনে? আল্লাহর নবী বলেন, ইদা রুহু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, হক্কানি ব্যক্তি চিনব আমার উম্মত এভাবে। নবী গো কেমনে? যখন দেখবা হক্কানি ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে। আমার নবী ঘোষণা করেছেন, ইদা রুহু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যখন কোন অলির দিকে পীরের দিকে তাকাইলে তোমার আল্লাহর কথা মনে হবে, তখন মনে করবা এটা হক্কানি পীর। হুজুর আমি জানতে চাই, কোয়ার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়? আল্লাহরে তো আমরা কোনোদিন দেখি নাই, তাহলে আমরা আল্লাহর কথা কেমনে মনে হইব? আল্লাহরে দেখা লাগবে না, ওই পীরটা আল্লাহর রঙে রঙিন হবে। সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে কেমনে পীরটা রঙিন হবে শোনো। আল্লাহরে মানছে নবীরা, আল্লাহরে মানছে হক্কানি সাহাবারা, আল্লাহরে মানছে দুনিয়ার জমিনের মধ্যে হক্কানি পীররা। বলে হুজুর কেমনে? আল্লাহরে এমন ভাবে মানছে, নবীর সুন্নত দ্বারা তাদের দেহটারে সাজাইছে। আল্লাহরে এমন ভাবে মানছে, দাড়িগুলারে সুন্দর করে রাখছে। আল্লাহরে এমন ভাবে মানছে, নারী পুরুষ একসাথে মিলামিশা করে নাই। আল্লাহরে এমন ভাবে মানছে, আল্লাহরে ভয় করে তারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই। আল্লাহরে এমন মানা মানছে, আল্লাহর কথা জাহান্নাম জান্নাতের কথা শুনলে চোখের পানি ফালায়া কানছে। এদের দিকে তাকাইবা, এদের আমল আখলাক দেখলে তোমার কাছে বড় ভালো লাগবে, এদের ইমানের পাওয়ার দেখলে, জজবা দেখলে তোমাদের ভালো লাগবে। তখন তোমরা তারে বড় পীর মনে করবা, ভালো আলেম মনে করবা, হক্কানি ব্যক্তি মনে করবা। কিন্তু বন্ধু আমার, আপনাদের সবার কাছে আবদার, আপনারা তো হক্কানি ব্যক্তিকে যাচাই বাছাই করতে চিন্তা করে করবেন কিনা এটা আপনার কাছে সিদ্ধান্ত। যদি আপনার পীর হক হয় তাহলে ওই হক পীরের মাধ্যমে আপনি জান্নাত পর্যন্ত যাইতে পারবেন। যদি উনি যদি ঠিক পথে না থাকে তাহলে উনি আপনার জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। এবার আসেন বাবারা, এমন একজন হক ব্যক্তির কথা আমি আপনাদেরকে বুঝাই, যিনি থাকতেন দামেস্কের জমিনে, যার নাম হযরতে মাহাত্তা সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি। ও বন্ধু আমার, যে আজকের মাহফিলটা যুব সমাজের উদ্যোগের মাহফিল, আমি আমার ওয়াজ যারা যুবক এবং মুরব্বী বাবা যারা আছেন, পর্দার অন্তরালের মা বোন যারা আছেন, সবার সমঝোতা মিলাইয়া আমি আমার বয়ানটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর একটা আয়াতে কারিমা নাযিল করেছেন, যে আয়াতে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে যারা পূর্বে কি প্রেরণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খবীরুম বিমা তামালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। আল্লাহ তাআলা তোমাদের অন্তরের সকল খবর জানে। এবার আপনারা বলেন, কেউ যদি লুকিয়ে লুকিয়ে গুনাহ করে, কেউ যদি গোপনে গোপনে গুনাহ করে, রমজান মাসে কেউ যদি পুকুরের মধ্যে ডুব দিয়া পানি খায়, এবার বলেন রমজান মাসে কেউ যদি দোকানে ঘুমটা লাগে আবার খাবার খায়, আপনারা বলেন আমার আল্লাহ তাআলা দেখে কি দেখে না?
যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, একটু মনোযোগের সাথে বয়ানটা শ্রবণ করবেন। কোরআনুল কারীমের আয়াতের মধ্যে সর্বপ্রথম যেই জায়গাটা আমি আপনাদেরকে স্মরণ করাইব, এই জায়গাটার মধ্যে এক নাম্বার হইল আমার আল্লাহকে ভয় করা। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন রোজা ছাড়তে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন হালাল খাবার ত্যাগ করতে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন সুদ খাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন পরের হক মাইরা খাইতে পারে না। ও বন্ধু, আল্লাহকে ভয় করার মতো ভয় আপনি কেমন করে করবেন? এজন্য আয়াতে ঘোষণা করা হয়েছে, ওয়াত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বান্দা, তোমাদের পূর্ববর্তীদের দিকে তোমরা তাকায়া দেখো। আমাদের পূর্ববর্তীদের মধ্যে ভালো মানুষ ছিল, খারাপ মানুষ ছিল, যারা মানুষের প্রতি অত্যাচার করত, অনাচার করত, মানুষের উপর জুলুম করত, এমন লোক অনেক ছিল। কিন্তু বন্ধু আমার, গভীর মনোযোগ নিয়ে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করবেন। আবার এমন অনেক মানুষ ছিল যারা তাদের সম্পদ থেকে আল্লাহর সন্তুষ্টি করার জন্য দান করে দিত। এমন অনেক মানুষ ছিল যারা তাদের সম্পদ থেকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ব্যয় করত। এমন অনেক মানুষ ছিল সংসারের মায়া ত্যাগ করে দিয়ে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে তারা তাদের সময় কাটাইছে। এবার আপনারা বলেন, আমরা তো দুই শ্রেণীর মানুষের পরিচয় পাইলাম। এক শ্রেণীর মানুষ হইল ভালো, আর এক শ্রেণীর মানুষ হইল খারাপ। এবার আমরা আমাদের জীবনটাকে ভালো এবং খারাপ দুইটার মধ্যে যদি আমরা কম্প্রোমাইজ করার চেষ্টা করি, আমরা কেউ খারাপের দিকে যাব না। আমরা সবাই চাই আমাদের জীবনটা ভালোর দিকে যাক। কথা কন্যা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করবেন। আল্লাহ বলে, জগতের মানুষ তোমরা শুইনা নাও, দুনিয়াতে জান্নাতি এবং দুজকি যারা তারা একরকম নয়, যারা জান্নাতবাসী এবং যারা জাহান্নামবাসী তারা একরকম নয়। আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার আপনারা সিংহরিয়ার মানুষ বলেন, আমরা সবাই জান্নাতীদের কাতারে থাকতে চাই কি চাই না? জান্নাতীদের কাতারে থাকতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, জান্নাতীদের কাতারে থাকতে হইলে হালাল খাবার খাওয়া লাগবে, জান্নাতীদের কাতারে থাকতে হইলে দুনিয়ার জমিনের মধ্য থেকে গুনার কর্মকাণ্ড করা ছেড়ে দিতে হবে, জান্নাতীদের কাতারের মধ্যে থাকতে হইলে দুনিয়ার জমিনের মধ্যে এমনভাবে আপনি আপনার জীবনটাকে গঠন করা লাগবে যে গঠনটার মধ্যে নবীর সুন্নত থাকবে, যে গঠনটার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত থাকবে, যেই গঠনটার মধ্যে কোনো ভণ্ডামি থাকবে না, যেই গঠনটার মধ্যে কোনো শিরিক বেদাত থাকবে না, যে গঠনের মাধ্যমে তরিকতের মাধ্যমে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবেন। ও বন্ধু, কেমনে আপনি ওই জীবন গঠন করবেন একটা বার কি আপনি চিন্তা করেছেন? আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ঘোষণা করে দেয়। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির মজলিসের মধ্যে বসা, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমাদের সম্মুখে আগমন করলেন। আমার নবীজি আগমন কইরা হঠাৎ করে আমাদের চোখের সামনে বলতে লাগলেন, হে সাহাবাই কারাম, আমি নবী একদিন তোমাদের চোখের সামনে থাকবো না। যখন আমি নবী তোমাদের চোখের সামনে থাকবো না, তখন তোমরা একটা পথ অনুসরণ করবা, আমার আবু বকরের দিকে তাকাইবা। আমার আবু বকর তোমাদেরকে যেভাবে চলার কথা বলে তোমরা ঠিক সেইভাবে জীবন পরিচালনা করবা। নবী আমার এই কথা বলার পরে অন্যান্য সাহাবাই কারাম কইয়া, রাসূলুল্লাহ, আবু বকর যদি দুনিয়াতে না থাকে আমরা কারে অনুসরণ করব? আল্লাহর হাবিবের হাত মুবারক দিয়া আল্লাহর নবী জীবন ঘোষণা করেছেন, হা হুমা। নবী আমার ঘোষণা করে দেখাইলেন হযরত ওমর ইবনে খাত্তাবের দিকে। নবী আমার বললেন, নবী আমার ঘোষণা করলেন, তোমরা হযরত ওমরকে অনুসরণ করবা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি না থাকে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কার দিকে অনুসরণ করব, আমরা কারে মাইনে চলব? নবী আমার নবীর ডান হাতের শাহাদাত আঙ্গুল দ্বারা হযরত ওসমান জিন্নুরাইনকে দেখাইছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে আমরা জানতে চাই, আপনি বলেন না এরপর আমরা কারে অনুসরণ করব? নবী আমার একের পর এক, একের পর এক অনেকজনকে দেখানোর পরে আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পরবর্তী জেনারেশনের কথা আমার নবী বললেন। সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন সহ সলফে সলিহিন যারা, নেককার মুত্তাকি যারা, আমার নবী তাদের অনুসরণের কথা বললেন। ও বন্ধু, এই নেককারের ধারাবাহিকতায় আমরা যারা আজকে বাংলাদেশের মানুষ আছি, আমরা নবী দেখি নাই, আমরা সাহাবী দেখি নাই, আমরা তাবি দেখি নাই, আমরা তাবে তাবিন দেখি নাই, খোলাফায়ে রাশিদিন দেখি নাই, সলফে সলিহিন দেখি নাই। আমরা এই জামানার মধ্যে আইসা এমন একটা জামানার মধ্যে পড়লাম, কলির যুগ। এই যুগটার মধ্যে আল্লাহ তাআলারে পাওয়ার একটা মাধ্যম আমাদেরকে শিখায় আল্লাহর ওলিরা। কিন্তু আপনারা এই আল্লাহর ওলিদেরকে অনুসরণ করতে যাইয়া মানুষ বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যায়। আল্লাহর ওলি বলতে ভালো আছে, আল্লাহর ওলি বলতে খারাপও আছে। বলে হুজুর, আল্লাহর ওলি হইলে এটা খারাপ হয় কেমনে? যেটা ওলি নাম বেচা খায় এটা খারাপ হইতে পারে, যারা হক্কানি ওলি তারা কোনোদিন খারাপ হইতে পারে না। যদি ওলিটা হয় মাইনুদ্দিন হিয়াজুরির মতো বেদ্দব, তাহলে আল্লাহর কসম এটার কারণে আল্লাহর ওলিদের বদনাম হবে। যদি ওলিটা হয় হক্কানি রাব্বানি শাহজালাল ইয়ামিনীর মতো, তাহলে ওই ওলির কারণে বাংলার মানুষ হেদায়েতের পথ পাবে। কথা বলেন না ঠিক কিনা? ও বন্ধু, আপনাদের সবার কাছে আমি আবদার জানাই, আল্লাহর ওলিদেরকে মানবেন কি দেখে আবার একটু শুই না নে। সাহাবায়ে কেরাম কইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত তো ফিতনা ফাসাদের জামানায় পড়ে যাবে, আপনার উম্মত হক্কানি রব্বানি ওলি কেমনে চিনবে নবী? আপনি একবার তাদেরকে শিখিয়ে দেন না। আল্লাহর নবী শিখিয়ে দেয়, ইজা রুউ যুকিরাল্লাহু আজ্জা ওয়া জাল্লা। অসুবিধা হইতেছে আপনার? আর কোনো সমস্যা হইতেছে? বয়ান হক্কানি ফির এবং বন্ড ফির। ফির কয় ধরনের? কথা কন। বন্ড যদি না থাকে হক চিনতেন না, কথা ঠিক আছে তো? বন্ড যদি না থাকে হক চিনবেন। মাইনুদ্দিন এটা আপনার এদিকে না মারি নাঙ্গলকোটের দিকে, এটাও তো ফির দাবি করে, এই কথা কয় না, করে না? তেরার কারণে হক যারা তার বদনাম হয় না, কথা কয় না কিনা? হক্কানি যারা তার বদনাম হয় কিনা? এবার আসেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, আপনার কাছে আমরা জানতে চাই, নবী গো আপনি বলেন না আপনার উম্মত ফির চিনব কেমনে, হক্কানি লোক চিনব কেমনে? আল্লাহর নবী বলেন, ইদা রুউ যুকিরাল্লাহু আজ্জা ওয়া জাল্লা, হক্কানি ব্যক্তি চিনব আমার উম্মত এভাবে। নবী গো কেমনে? যখন দেখবা হক্কানি ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে। কার কথা মনে হবে? আপনারা কিন্তু আস্তে আস্তে সুবহানাল্লাহ বলতেছেন, এটা কিন্তু আমি বুঝতেছি, তবু আমি ওয়াজটা চালাই দিতেছি, কারণ আমি আপনাদের এই সাইডটাতে একবারে নতুন আসছি। তবে নতুন যদিও আইসা থাকি, দোসারিচো না, দোসারিচো কি কাছে? দোসারিচো আসছিলাম মনে আছে, তবে একটু আগে আসছি, অনেক আগে, মোটামুটি দুই তিন বছর হয়ে যায় মনে হয়। তবে আপনাদের এখানে যা আসছি, আমি যতক্ষণ বয়ান করব, আমার বয়ান থেকে যা আপনার মনে হবে মানলে আপনার লাভ হবে, মানবেন। যেটা মনে হবে যে মানলে কোনো উপকার হবে না, এটা মানার দরকার নাই, ঠিক আছে না? কারণ আমি মানুষ, আমার দশটা কথার মধ্য থেকে আপনার কাছে পাঁচটা ভাল লাগবো, পাঁচটা ভাল লাগতো না। আপনার সাথে আমার আকিদার বেমিলের কারণে আমার পাঁচটা ভাল লাগবো, পাঁচটা ভাল লাগতো না। আপনার সাথে আমার তরিকতের মিল না থাকার কারণে পাঁচটা ভাল লাগবো, পাঁচটা ভাল লাগতো না। যেটা ভাল লাগবো ওইটা মানবেন, যেটা ভাল লাগতো না এটা যাইতে রাস্তা ফালাই দিয়ে তারপর বাড়িতে যাবেন। আল্লাহ কবুল করো, আমিন কর। আমার নবী ঘোষণা করেছেন, ইদা রুকু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যখন কোন অলির দিকে পীরের দিকে তাকাইলে তোমার আল্লাহর কথা মনে হবে, তখন মনে করবা এটা হক্কানি পীর। হুজুর আমি জানতে চাই, কোয়ার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়? আল্লাহরে তো আমরা কোনোদিন দেখি নাই, তাহলে আমরা আল্লাহর কথা কেমনে মনে হইব? আল্লাহরে দেখা লাগবে না, ওই পীরটা আল্লাহর রঙে রঙিন হবে। সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে কেমনে পীরটা রঙিন হবে শোনো। আল্লাহরে মানছে নবীরা, আল্লাহরে মানছে হক্কানি সাহাবারা, আল্লাহরে মানছে দুনিয়ার জমিনের মধ্যে হক্কানি পীররা। বলে হুজুর কেমনে? আল্লাহরে এমন ভাবে মানছে, নবীর সুন্নত দ্বারা তাদের দেহটারে সাজাইছে। আল্লাহরে এমন ভাবে মানছে, দাড়িগুলারে সুন্দর করে রাখছে। আল্লাহরে এমন ভাবে মানছে, নারী পুরুষ একসাথে মিলামিশা করে নাই। আল্লাহরে এমন ভাবে মানছে, আল্লাহরে ভয় করে তারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই। আল্লাহরে এমন মানা মানছে, আল্লাহর কথা জাহান্নাম জান্নাতের কথা শুনলে চোখের পানি ফালায়া কানছে। এদের দিকে তাকাইবা, এদের আমল আখলাক দেখলে তোমার কাছে বড় ভালো লাগবে, এদের ইমানের পাওয়ার দেখলে, জজবা দেখলে তোমাদের ভালো লাগবে। তখন তোমরা তারে বড় পীর মনে করবা, ভালো আলেম মনে করবা, হক্কানি ব্যক্তি মনে করবা। কিন্তু বন্ধু আমার, আপনাদের সবার কাছে আবদার, আপনারা তো হক্কানি ব্যক্তিকে যাচাই বাছাই করতে চিন্তা করে করবেন কিনা এটা আপনার কাছে সিদ্ধান্ত। যদি আপনার পীর হক হয় তাহলে ওই হক পীরের মাধ্যমে আপনি জান্নাত পর্যন্ত যাইতে পারবেন। যদি উনি যদি ঠিক পথে না থাকে তাহলে উনি আপনার জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। এবার আসেন বাবারা, এমন একজন হক ব্যক্তির কথা আমি আপনাদেরকে বুঝাই, যিনি থাকতেন দামেস্কের জমিনে, যার নাম হযরতে মাহাত্তা সিররি সাকতি রহমতুল্লাহ আলাই। উনি বলেন, আমি মাহাত্তা সিররি সাকতি রহমতুল্লাহ আলাই, আমি যখন দামেস্কের মধ্যে বসবাস করতাম, আমার কাছে আহম্মদ হার নামক একজন আল্লাহর বান্দা আসছিল। ওই আহম্মদ হার আমার সামনে আইসা অনেকদিন বৈশা ছিলেন। ওনাকে আমি প্রশ্ন করলাম, ওগো আহম্মদ, আপনি কেন আমার বাড়ির মধ্যে আসলেন, আমার সামনে আসলেন? ওই আহম্মদ নামক ব্যক্তিটা আমার কাছে জবাব দিয়েছে, হুজুর আপনার চেহারাটা দেখতে এত ভালো দেখা যায়, আপনার শরীরটা দেখতে এত সুন্দর দেখা যায়, আপনার চালচলন, আপনার কথাবার্তা আমার কাছে ভালো লাগে। হুজুর, ব্যবসা করার জন্য বত্রিশ হাজার দেরহাম নিয়ে আমি হার রাজ্য থেকে আপনার কাছে আসছি। হুজুর, এই এলাকায় আসছি দামেস্ক থেকে, দামি দামি জিনিস নিয়ে আমি আমার এলাকায় বিক্রয় করব। কিন্তু যখন আমি আপনার চেহারাটা দেখছি, আমি আমার বত্রিশ হাজার দেরহাম মানুষের মাঝে বন্টন করে দিছি। বত্রিশ হাজার দেরহাম মানুষকে দান করে দিছি। মানুষকে বত্রিশ হাজার দেরহাম গুলা যখন দান করলাম, হুজুর আমার কাছে পরের বেলা খাওয়ার মতো আর একটা অর্থ নাই। হুজুর আমার কাছে যখন আর একটা অর্থ নাই, আমি আপনার সামনে বসে থাকি। হুজুর সকালবেলা আমি সামান্য পানি ফজরের নামাজের আগে সুবহে সাদিকের আগে পান করি, মাগরিবের নামাজের আজান হয়ে গেলে আমি আরেকটু পানি পান করি। এমন করে আমি চল্লিশ দিন কাটাইতেছি। কয়দিন? খানা কিটা? খানা কি? আমরা যদি মাহফিলে তবরুক না থাকলে আইয়েন না। উনি বলেন, আমি একটানা চল্লিশ দিন পর্যন্ত ফজরের নামাজের আগে পানি খাই, আর মাগরিবের নামাজের আজানটা দিলে আমি পানি পান করি। হুজুর আমার ফজরের আগে যে পানিটা পান করা হয়, পানিটা হইল আমার সাহরি। হুজুর মাগরিবের সময় যেই পানিটা পান করা হয় এটা হলো আমার ইফতার। বলে, বাবা আর কি তোমার পেটের ক্ষুধা লাগে না? উনি ডাক দিয়ে কয়, হুজুর আপনার আমি দেখতাম আপনি যখনই অবসর থাকেন আপনার হাতের মধ্যে তাসবিটা নিয়ে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যেদিন আপনার দরবারে প্রথম আসছিলাম হুজুর, আপনার আমি দেখছি আপনি বয়ানের মধ্যে বলছেন তোমার দুনিয়ার আহারের চাইতে সবচাইতে ভালো আহার হইল আল্লাহ তাআলার জিকিরটা। আল্লাহর জিকির করলে আপনার কাছে যে শান্তি লাগে, হুজুর আপনি খানা খাইলেও আপনার কাছে তো শান্তি লাগে না। ও হুজুর, তখন থেকে আমার যখন পেটের ক্ষুধা লাগে আমি লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করতে থাকি। কি করতে থাকি? লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির। এই এটা বন্ধ করেন, বেরিয়ে এখান থেকে যান, একবারে যান, আউট একবারে। কোন মহিলার গলার আওয়াজ এখানে আসা যাবে না। মান্নান জালালি আপনার উদ্দেশ্য বয়ান করে গেছে, কিন্তু ওয়াজ কি বুঝতেছেন আপনারা? কোনো অসুবিধা হচ্ছে না তো? উনি বলেন, আমার যখন পেটের ক্ষুধা লাগে আমি তখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে আপনার তালিম মোতাবেক হুজুরের কথা শুই না। এবার আহম্মদ হার বলেন, বাবা এটা কি বলো? বলে হ্যাঁ। বলে বাবা, তুমি যে আল্লাহ তাআলার জিকির লা ইলাহা ইল্লাল্লাহর তালিম নেওয়ার পর আজকে চল্লিশ দিন পর্যন্ত পানি খাইয়া কাটাও, তুমি বলো না তোমার কাছে কেমন লাগে? ও হুজুর, আমার দুনিয়ার কথা মনে নাই, পরিবারের কথা মনে নাই, সংসারের কথা মনে নাই, দুনিয়ার বন্ধু বান্ধবের কথা মনে নাই, আমার সম্পদের কথা আমার মনে নাই। এ বাবা, যেহেতু তোমার এত কিছুর কথা মনে নাই, ঠিক আছে, তুমি এখন থেকে আল্লাহ তাআলার বেশি ইবাদত করো। এবার ওই ব্যক্তি বলেন, হুজুর আল্লাহকে পাওয়ার জন্য আমাকে কি করা লাগবে আপনি আমার একটু বলেন না। এবার হুজুর তারে নসিহত করে, রে বাবা, আল্লাহকে পাওয়ার জন্য আমার আল্লাহকে গোপনে গোপনে একটু বেশি স্মরণ করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহকে গোপনে গোপনে বেশি স্মরণ করা লাগবে। হুজুর আমি গোপনে গোপনে আল্লাহকে বেশি স্মরণ করব, মানুষ আমারে ডিস্টার্ব করবে। হুজুর আপনি যদি আমারে অনুমতি দেন, দামেস্ক এলাকার দুইটা পাহাড় আছে, ওই দুইটা পাহাড়ের গুহার মধ্যে যাইয়া আমি আমার আল্লাহ তাআলার ধ্যানের মধ্যে মশগুল থাকতে চাই। এবার আল্লাহর বান্দারে হুজুর তালিম প্রদান করে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আহমদ হার বলেন, আমি হুজুরকে জিগাইলাম, ও সিররিও সাকতি, এ আয়াতের মানিটা আপনি আমারে বুঝাইয়া দেন। এবার সিররিও সাকতি বলেন, এ আয়াত আমার আল্লাহ আমার নবীর উপরে নাজিল করছেন। আয়াত নাজিল কইরা আমার নবীরে আমার আল্লাহ তাআলা বুঝাইছেন, নবী গো আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনারে আমার আল্লাহ অতি সত্বর সম্মানিত জায়গা মাকামে মাহমুদ দান করবেন। ও আল্লাহ, আপনি যদি এই মাকামে মাহমুদ নবীকে দান করেন, আমাদেরকে কি দান করবেন? এই ফয়সালা পনেরোশো বছর আগে আমার নবী কইরা দিয়া গেছেন। এই আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হয়, নবী আমার চোখ মুবারকের পানিগুলা ছাইরা দিয়ে আমার আল্লাহর কাছে কান্দে ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আপনি আমারে মাকামে মাহমুদ দান করবেন। আল্লাহ আমার উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী তাহাজ্জুদ পড়ার কারণে তাহাজ্জুদের নামাজ পড়ব, আপনি বলেন না আমার উম্মতরে আপনি কি দান করবেন? আল্লাহ তাআলা ঘোষণা করছেন, হাবিব আপনি আপনার উম্মতরে জানাইয়া দেন, আপনার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে যা চাইব আমি আল্লাহ আপনার উম্মতরে তা দান করব। এখানে অনেকে আসেন বিদেশ যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না। অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, আমার মা বোনেরা পেটের মধ্যে সন্তান আসে না, অনেকে আছেন ঘরের মধ্যে কোনো বরকত হয় না। ও বাবা, মাত্র তিন মাস সময় দিলাম আপনাদেরকে, যদি সুযোগ পান ফজরের নামাজের আগে উইঠা উইঠা আল্লাহ তাআলার কাছে দুই দুই করে চার রাকাত, তিন চাইরা বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন আর চোখের পানিগুলা ফালায়া ফালায়া কানবেন, আল্লাহ গো আমি তো বিদেশ যাইতে পারি না, মেডিকেল টেস্টে আসে না, আমার বিদেশ যাওয়ার পথে কি জানি বাধা হয়ে যায়। দেখবেন তিন মাস তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফালায়া কানলে আল্লাহ আপনার বিদেশ যাওয়া কনফার্ম করাইয়া দিব। ও বন্ধু, পেটে সন্তান হয় না আপনার স্ত্রীর এবং আপনার, আপনার সন্তান যদি না হয় আপনার স্ত্রীকে বলবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার স্ত্রীর গর্ভে সন্তান দান করবে। ব্যবসা করেন বরকত হয় না, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, আপনারা দেখবেন অসংখ্য পরিমাণ বরকত আপনারা পাওয়া যাবে। অনেকে চিন্তা করে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না, তাহাজ্জুদের নামাজটা পড়বো কেমনে? আরে না না না, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা মুসলমানরা দুইটা বাইন্দা লইছি, পাঁচ ওয়াক্ত ফজর জোহর আসর মাগরিব এশা, এই পাঁচটা ওয়াক্ত নামাজ ছাড়া আল্লাহ তাআলা বান্দার উপকারের জন্য আরো অনেকগুলা নামাজ দিছে। তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, সালাতুল হাজতের নামাজ, সালাতুল ইস্তেকা ইস্তিসকার নামাজ, এমন অনেক নামাজ আছে। বান্দা চাইলেই নামাজ পড়ে আল্লাহর নিয়ামত হাসিল করতে পারে, কিন্তু না, বান্দা ওই নামাজ পড়বে দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ হইতে পড়ে না রে বান্দা, না রে না, দে যুবক তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা লাগে তোর পাওটা আমি পরিষ্কার করে দিব। ও মুরব্বী বাবারা, কেন কেন আল্লাহ তাআলার কবর রে ভয় করেন না? এ কবর ভালো জায়গা না, এ কবরে গেলে আপনার শাস্তি আপনি ভোগ করা লাগবে। কোন সন্তানের জন্য আপনি কামাই করতে যাইয়া নামাজ ছেড়ে দিলেন, কোন স্ত্রীর জন্য ভালো খাবারের যোগান দিতে যাইয়া দামি থ্রি পিস কিনা দেওয়ার জন্য আপনি আপনার নামাজটাকে ছেড়ে দিলেন। না না না, আপনার সন্তান আপনার স্ত্রী আপনার একটা নেক আমল দিয়ে উপকার করবে না। এই জন্য সবার কদমে হাত দিয়ে বলি, ও আমার সিংহরিয়ার যুবক, সিংহরিয়ার দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যখন যে জায়গায় যেখানে থাকো না কেন আল্লাহর ইবাদত নামাজের প্রতি মনোযোগী হয়ে যাইবা। ওই নামাজের প্রতি যেই ব্যক্তি মনোযোগী হয়, আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলেন সফল কাম তারা যারা নামাজের প্রতি মনোযোগী হয়েছে, নামাজের প্রতি বিনীত হয়েছে। ও বন্ধু, আমার ওয়াজটা আমি আপনাদেরকে একটু মনোযোগের সাথে ধৈর্যের সাথে বোঝানোর চেষ্টা করতেছি, একটু শোনার চেষ্টা করেন। তাহলে হুজুর তালিম দিলেন, এ তাহাজ্জুদের নামাজের কারণে আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তা দিয়ে দিব। এবার ওই হুজুর সিররিয় সাকতি আহমদ হারবেরে তালিম প্রদান করে। ও জায়গা তাইছি কিনা তালিম প্রদান করে, এ বাবা তাহাজ্জুদের নামাজ পড়বা পাহাড়ের গুহার মধ্যে যাইয়া, আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময় তুমি আল্লাহ তাআলার বেশি বেশি স্মরণ করবা। আহমদ হার বলেন, আমি ওই ব্যক্তির কথাটা শুই না, সিররিয় সাক্তির আদেশ মোতাবেক আমি আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে লাগলাম, ফজরের আগে তাহাজ্জুদও পড়তে লাগলাম। এমন করে কাটাইতে কাটাইতে আমি তিন মাস কাটাইছি। তিন মাস করার পরে আমি আবার যখন হযরতে আহমদ হার ভইয়া আমি যখন সিররিয় সাক্তি নামক ওই দামেস্কের ব্যক্তির কাছে যাব, ওনার কাছে যাওয়ার পরে ওই ব্যক্তি আমারে আরেকটা নসিহত প্রদান করছে, বাবা তিন মাস যেহেতু তাহাজ্জুদের নামাজ পড়ছ, এখন আরেকটা তালিম আমার কাছে নিয়ে যাও। বলে হুজুর তালিমটা কোনটা? বলে এখন থেকে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে সেজদার মধ্যে যাইয়া আমার আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করবা, আর পূর্বের জীবনের গুনার জন্য আমার আল্লাহর কাছে কানবা, যেন আমার আল্লাহ তাআলা তোমার পূর্বের গুনাহগুলো মাফ করে দেয়। এবার বলে হুজুর মানলাম, কতদিন এই ইবাদত করব? হযরতে সিররিয় সাক্তি বলে বাবা এই ইবাদতটা তুমি একটা না আরো তিন মাস করবা। এবার তিন মাস যখন চলে গেল, ওই দিক দিয়া ওই আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় যখন তার পরিবার ত্যাগ কইরা হার্ব থেকে দামেস্কে আসছে, তার এলাকার সব মানুষ তারে তালাশ করা শুরু করে দিয়েছে, তার এলাকার সব মানুষ তারা তালাশ করা শুরু করে দিয়েছে। কিন্তু যখন তারা খুঁজা পায় না, দামেস্কর পুরা এলাকার মধ্যে তার জন্য যখন খবর লাগাইল, দামেস্কের আল্লাহর ওলি হযরতে সিররিয়ু সাকতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে যখন খবরের জন্য আসলো তার মা, তার মা এসে বলে হুজুর সে দুনিয়ার জমিনে একটা ছোট্ট নাবালক বাচ্চা জন্ম দিয়া আমাদের কাছ থেকে আসছে ব্যবসা করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আর আমাদের এলাকার মধ্যে ফিরা যায় নাই। হুজুর সন্তান কি জানেন? আপনি তো মুরাকাবার মাধ্যমে চোখ বন্ধ করলে অনেক কিছু দেখতে পান। হুজুর একটা বার আমার সন্তানের খবরটা আপনি বইলা দেন না। হুজুর বলে আমি চক্ষু বন্ধ করলাম, আমার আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলাম আহম্মদের কথা জানার জন্য। আমি আমার আল্লাহ তাআলার কাছে যখন দুই রাকাত নামাজ পড়ে বললাম, আল্লাহ আহম্মদের বর্তমান অবস্থা আমার জানায়া দেন। আল্লাহ তাআলা এমন ভাবে জানাইছে, হযরতে সিররি সাকতি বলে আমি সেজদার মধ্যে অবনত হওয়ার পর দেখতে পাইলাম আহম্মদ সেজদার মধ্যে পইরা আমার আল্লাহর কাছে জীবনের গুনার জন্য কান্নাকাটি করতেছে। এবার আহম্মদের মারে বলে, ও আহম্মদের মা, তোমার সন্তান বনের মধ্যে, তোমার সন্তান পাহাড়ের গুহার মধ্যে আল্লাহরে পাওয়ার জন্য ধ্যানে মগ্ন হইয়া গুনাহ মাফের আশায় কান্নাকাটি করে। হুজুর, আমার সন্তানের সন্ধান কি আপনি আমারে দিবেন? বলে, না রে বাবা, না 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 না, তোমার ওই সন্তানের সন্ধান দেওয়া যাবে না, কারণ সে ব্যক্তি এমন একজন বা আল্লাহ তাআলার তালাশ করতেছে, এমন একজন খোদার তালাশ করতেছে যারা না পাইলে দুনিয়াও হারায়, আখেরাতও হারায়। আমি তার সন্ধান তোমাকে দিতে পারবো না। মহিলা বলে, হুজুর, আমার সন্তানরে যদি আমি না পাই আমি তো মরবো মরবো, আমার সন্তানের স্ত্রীও মরবে, তার সন্তানও মরবে। হুজুর একটা বার বলেন না, সে যখন দুনিয়ার জমিনে আপনার কাছে আসবে আপনি একটা বার আমারে খবর দিয়া পাঠাইবেন। সিররিউ সাকতি বলেন, ওয়াদা দিলাম তোমার কাছে খবর দিয়া পাঠাইবো। এক তিন মাস পরে আহম্মদ হার ওই বঙ্গ জঙ্গলের গুহার থেকে আগমন করলেন, পাহাড়ের গুহার থেকে আগমন করার পরে সিররিউ সাকতি একজন প্রহরীর মাধ্যমে খবর পাঠাইলেন, এ আহম্মদ হারবের মা, তোমার সন্তান সিররিউ সাকতির কাছে আগমন করেছে। মা আগমন করছে। মা আয়েশা সন্তানকে দেখে মাথা চক্কর দিয়ে মাটিতে পড়ে গেছে। সন্তান বলে, হুজুর, আমার মারে আমার খবর দিল কে? তার পেছনে পেছনে সিররিউ সাকতির সামনে আহম্মদের আম্মা যান, আম্মা জানের পরে হযরতে আহম্মদের স্ত্রী কুলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে হাজির হয়ে গেছে। আহম্মদ হার বলেন, হায়রে আমার মা বেহুশ হয়ে গেছে, আমার স্ত্রী আমার সামনে আনছে, আমার সন্তানটারে কোলে নিয়া আমি তো এদের মায়া ত্যাগ করে আর আমি পাহাড়ের গুহায় যাইতে পারবো না। হুজুর কেন খবর দিলেন? হুজুর সিররিউ সাকতি বলেন, একজন মায়ের রোনাজারি দেখা আমি খবর দিয়েছি, কারণ তার কাছে আমি ওয়াদাবদ্ধ ছিলাম, তুমি যখন আসবা আমি তোমার খবরটা তার কাছে দিব। এবার হযরতে সিররিউ সাকতি বলেন, আমি যখন এমন অবস্থাটা দেখলাম, আহম্মদ হার বলে, হুজুর আমি আর এখান থেকে যাইতে পারবো না, তবে আপনি তাদেরকে আটকান, আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাব, কারণ আমি আমার আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতে চাই। দুনিয়া আমাকে জাহান্নামের কথা, কবর আযাবের কথা ভুলে দিছে। হুজুর দুনিয়া আমাকে আল্লাহর কথা ভুলে দিছে। হুজুর আমি আল্লাহর কথা ভুইলা থাকতে চাই না, কবরের কথা ভুলা থাকতে চাই না, মরণের কথা ভুইলা থাকতে চাই না। নবী আমার কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কোন আল্লাহর বান্দা যদি মাত্র বিশ বার দৈনিক মরার কথা স্মরণ করে, ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায়, তাহলে ওই দিনের মরণটা শহীদের খাতার মধ্যে উঠে যাবে। জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।